এখানে আছে পাউরুটি ভিজিয়ে নিয়েছিলাম, এই যে আলু। এটা হচ্ছে পেঁপে পাপ্পুয়া, তোমরা যা যা বলো, পাপ্পুয়াও বলো অনেকে, এটা পেঁপে পাপ্পুয়া যা বলো সেটা। হচ্ছে ডিম, মানে এটাকে তোমরা আন্ডাও বলতে পারো, সমস্যা নেই। এই যে পাউরুটিটা একটু সুন্দরভাবে হাত দিয়ে আর কি ই করে নিতে হবে, পানিটা ই করে ঝরাই নিতে হবে।
ঝরাই নিতে হবে।
এই যে হয়ে গেল।
আলু এটা দিয়ে দিব এখন, এটার উপরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম,
এরপর দিব আমাদের পাপওয়া,
পাপ্পা পাপ্পা
এটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম।
সম্পূর্ণটা পাপ্পা দিয়ে দিতে হবে।
এরপর আমরা দিব আন্ডা,
এটা হচ্ছে আন্ডা, দিয়ে দাও। হ্যাঁ, সেদ্ধ করে রাখা আন্ডাটা সম্পূর্ণ দিয়ে দিলাম, ঠিক আছে।
সিদ্ধ করে রাখা। এটা সুন্দর লাগে না?
খুবই সুন্দর।
এটা মনে হইতেছে যে মিষ্টি জাতীয়। এখন দিচ্ছি ময়দা।
ময়দা না, এটা আটা।
ওকে,
আচ্ছা, দুই চামচ আর দুই চামচ দিবে, চার চামচ আটা দিবে। এটা চায়ের চামচ, চায়ের চামচের চার চামচ আটা। হ্যাঁ, ব্যাস এনাফ না। এখানে দিয়ে দিলাম এগুলো। এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি।
কাঁচামরিচগুলো দিয়ে দিলাম এইখানে। আর দিব হচ্ছে ধনিয়া পাতা। এটা হচ্ছে দেশি ধনিয়া, বুঝছো, আমাদের গাছে হয়েছে, মানে
এই যে ধনিয়া পাতাটাও এখানে অ্যাড করে দিলাম।
গাছের ধনিয়ার যে কি ঘ্রাণ অনেক।
ব্যাস, এখন সুন্দরভাবে একটু মেখে নিতে হবে।
আর একটা আছে বোম্বাই মরিচ খাবো।
এটা হচ্ছে ম্যাজিক মশলা, এটা দিয়ে
এটা এটা হলো এই টিপ মশলা, এটা তাহলে আর কিছু লাগে না।
আচ্ছা দাও, এই মশলাটা তোমরা যে কোনো জিনিসের সাথে দিতে পারো।
তো আমি খালি খাই, খালি খাই, আমার এত ভালো লাগে।
তুমি খালি খাই, সবাই তো আর খালি খায় না নাকি?
আমি সবাই আমার টেস্ট ভালো তো সবাই জানে, আমি যেটা বলি টেস্ট খুবই ভালো আসে।
হাতের সাহায্যে বৃষ্টি এগুলো মেখে একটু হেল্প করতেছে আমাকে, সুন্দর করে হাতের সাহায্যে মেখে দিবে। না,
আম্মু ভাজতেছে, কি বাজে বলো তো? নাস্তা
মিষ্টি মিষ্টি
না, পাপ্প পাপ্প আন্ডা।
মিষ্টি পাপ্পু আর আন্ডা, মিষ্টি মিষ্টি
হুম, রসমালাই রসমালাই।
কমপ্লিট দেওয়া শেষ। এখন একটু দেখাও এটা, এই যে সবগুলো দিয়ে দিয়েছি। একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে, হালকা হাতে, মানে এগুলো যাতে ভেঙে না যায়।
আস্তে আস্তে করো, ভাঙ্গে দিই।
হ্যাঁ, ভাঙবে না একটাও।
সারাদিনে বাইরে পারি না। কি আমরা পাপ্পা আন্ডা, আন্ডা পাপ্পা, এরা মানে বুঝবা না, দেখতে হবে, ফুল ফুল দেখবা। এটা হচ্ছে পাপ্পা আন্ডা, আন্ডা আন্ডা আন্ডা।
খাবারটা কিন্তু দেখেই মুখে পানি এসে যায়, কারণ হচ্ছে দেখো কতটা ইয়ামি হইতেছে। দেখো কালারগুলো একটু মানে হালকা হয়েছে, তেমন একটা না। দাঁড়া, এটা না, এটা দিয়ে ভেঙে যেতে পারে, একটু উল্টে দিচ্ছি আর কি আমি।
ওই দুইটাই উল্টো।
হুম,
হুম
দেখছো সম্পূর্ণটা হয় না এখনও, বুঝতে পারছো? সম্পূর্ণটা হয় না, এই জন্য একটা একটা করে একটু হালকা দেখলাম আর কি আমি। এই যে এই কালারটা এই যে আসতেছে, সবগুলো এরকম আসবে কালার, এই যে। হুম।
হুম।